আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমাদের এখানের ওয়েদার দেখো, আকাশটা একেবারে মেঘলা আর বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই আমাদের এখানে। এখানে দেখো আমার লাল শাক, লাল শাক তিন চারবার খাওয়া হয়ে গেছে, আবার আজকে উঠাবো। তো যারা তোমরা নতুন তাদের জন্য বলছি, লাল শাকটা গাছটা পুরাটা না উঠিয়ে যদি এরকম ভাবে ডাটা উঠে উঠানো যায়, তাইলে ওই যে নিচে যে গোড়া, গোড়ার থেকে কিন্তু আবার সাইড থেকে গাছ ওঠে, আবার পাতা বের হবে। এইভাবে কিন্তু লাল শাক অনেকবার অনেকবার খাওয়া যায়। তো আমি এইভাবেই লাল শাকগুলি খাই। তো আজকে লাল শাক উঠাবো। যে কোনো সময় ঝুমঝুম করে বৃষ্টি আসবে। বাংলাদেশে অনেক বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানেও কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, তবে গরম নাই বেশি, সেজন্য আমাদের গাছগুলো, দেশি গাছগুলো বেশি ভালো হচ্ছে না। তো আজকে ভাবলাম আমরা জুলাইয়ে চলে, জুলাইয়ের মাঝামাঝি চলে আসছি, তোমাদেরকে আমার গাছের একটু আপডেট দিই, যদিও ওরকম কিছু আপডেট দেওয়ার নাই। এই যে দেখো, এইটা হচ্ছে একটা বড়ই গাছ, এটা থাই বড়ই। এটা অনেক দিন আগে আমি বিচির থেকে করেছিলাম, তো এইবার প্রথম হয়তো এটাতে ফুল আসবে। দেখো শীতের দিনে এইটা আমি গ্রিন হাউসের ভিতরে রাখি, পাতা সব পড়ে যায়, তো আবার পাতা আসে। তো এইবার ভেবেছিলাম হয়তো পাতা আসবে না, কিন্তু পাতা আসছে। বড়ই আসবে কিনা আমি জানি না, তবে ফুল আসবে অনেক, সেটা দেখছি আমি। তো এখন বাকি গাছগুলি দেখাই চলো। এইবার একটা নতুন গাছ লাগিয়েছি আমি, এলো নতুন গাছ লাগিয়েছি, এটা হলো সুইট কর্ন। মাশাআল্লাহ আমার সুইট কর্ন অনেক ভালো হচ্ছে। কয়েকটা গাছই লাগিয়েছিলাম, গাছগুলি কিনে আমি হোম বেস থেকে কিনে লাগিয়েছিলাম। দেখো এগুলি ফুল, তো এইখানে হয়তো একটা সুইট কর্ন হবে, আর পকেট আছে অনেকগুলি, এই যে এগুলির থেকেও হয়তো অনেকগুলি ফুল হবে, সেখান থেকেও হয়তো সুইট কর্ন হবে। তো সুইট কর্ন হবে কিনা আমি জানি না, তবে ফুলগুলি বেশ ভালোই লাগছে দেখতে। তো আশা করি একটা হলেও তো হবে সুইট কর্ন, তো ওইটারই আশ ওইটারই আশায় আছি। টমেটো ফার্টিলাইজার দিচ্ছি এই গাছগুলিতে আমি প্রত্যেক সপ্তাহে দুইবার দিচ্ছি। এখানে কিছু সিম গাছ লাগিয়েছিলাম, সিম গাছগুলি মাশাআল্লাহ হঠাৎ করেই বড় হয়ে যাচ্ছে। এগুলি বাইরে টাবিয়ে লাগিয়েছিলাম ছোট থাকতে। তো আমি তো সব গাছকে অনেক দেরিতে লাগাই, কিন্তু এপ্রিলের দিকে লাগাই, ফার্স্ট উইক অফ এপ্রিল আমি সব বিচি লাগানো আরম্ভ করি। মানে এর আগে লাগিয়ে কোনো লাভ নাই, এখানে হয় না।
তো এই হলো আমার কিছু লাউ গাছ। লাউ গাছ আমি বেশি লাগাই নাই, কারণ যেহেতু আমি এখানে ছিলাম না, দেশে ছিলাম, তো আবারও যাব হলিডেতে, কাজেই এগুলি দেখাশোনা করার একটা প্রবলেম হয়ে যায় আমাদের দেশি গাছে। এখানে দু তিনটা লাউ গাছ আছে, তো এগুলি চাঙ্গারির উপরে উঠে গেছে। আমি one G two G cutting দিয়ে গাছ দিয়ে দিয়েছি। তো এখানে লাউ আসছে মোটামুটি। এটাগুলি হলো গোল যে লাউগুলি, ওইগুলি। লাউ গাছগুলি দেখতে অনেক হেলদি, আর এখন কিন্তু খুব গ্রোথ ওদের বেশি, যদিও বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, রোদ নাই বেশি, কিন্তু গ্রোথ হচ্ছে মোটামুটি। দুইবার সপ্তাহে এখন আমি শুধু টমেটো ফার্টিলাইজার দিচ্ছি, আর কোনো খাবার দিচ্ছি না আমার কোনো গাছেই। লাগানোর সময় তো সব কিছু দিয়েই লাগিয়েছি, এখন আর আমি অত কিছু দিচ্ছি না। এই যে দেখো মরিচ গাছ, আমার মরিচ গাছ মাশাআল্লাহ অনেক ফুল এসেছে, মরিচও হচ্ছে, কিন্তু আস্তে আস্তে হচ্ছে, যেহেতু মরিচ গাছে অনেক রোদ লাগে, অনেক গরম লাগে মরিচ গাছে। আমার এই টাবটাতে অনেক পিঁপড়া ছিল, অনেক পিঁপড়া বাসা বাঁধিয়ে ফেলেছিল। আমি যখন দেশে ছিলাম, বিদেশ থেকে এসে দেখি অনেক পিঁপড়া। তো আমি নিচটা পুরাটা পরিষ্কার করে বেকিং সোডা দিয়ে দিয়েছি দেখার জন্য, কারণ পিঁপড়ার যে ওষুধ সেটা আমি দিতে চাই নাই এখানে। যে যেহেতু লাউ গাছ আছে, হয়তো লাউ গাছে ক্ষতি করবে কিনা আমি ঠিক জানি না, সেজন্য আমি বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা দিয়েছি আর নিম পাতার অয়েল, নিম অয়েল যেটা, সেইটা আমি ডাইলুট করে সাইডে সাইডে দিয়ে দিয়েছি। পিঁপড়া খুব স্ট্রং গন্ধ পছন্দ করে না, তো সেজন্য আমি ভাবলাম যে নিম অয়েল একটু ডাইলুট করে পানির মধ্যে দিয়ে দেখি, ওইটা মনে হয় কাজে দিয়েছে। বেকিং সোডাটা জানি না আমি কাজে দিয়েছে কি না, কিন্তু নিম অয়েল এর পানিটা দেওয়ার সাথে সাথে দেখলাম অনেক পিঁপড়া কমে গেছে। তো নিম অয়েলটা বেশ কাজেই দিয়েছে আমার আমার কাছে মনে হলো। আমার যে পিঁপড়া পিঁপড়া আসলে অনেক রকম আছে, তা আমার এইখানে কালো ছোট ছোট পিঁপড়া ছিল, তো ওইগুলি এখন নাই দেখলাম আমি। আমি রোজই এসে চেক করি, মাটিটা উল্টিয়ে দেখি যাচ্ছে কিনা, তো এখন দেখলাম নাই, আলহামদুলিল্লাহ। ভিনিগারেও, পানির মধ্যে ভিনিগার ডাইলুট করলেও দেওয়া যায়, ওইগুলিও অনেক স্ট্রং গন্ধ। তো মানে আমার টমেটো গাছ মাশাআল্লাহ, টমেটো গাছই বলবো, কারণ নিচটা একদম খালি করে আমি উপরে শুধু পাতা রেখেছি। তাতে হয়েছে কি, আমার টমেটো গাছের ফুলগুলি অনেক বড় বড় হয়েছে উপর দিক দিয়ে, আর টমেটো আসা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। কিছু কিছু গাছে টমেটো এসেছে, এই দেখো, এই যে টমেটো এসেছে।
টমেটো ফার্টিলাইজার দিচ্ছি আমি সপ্তাহে দুইবার। আর নিচটা সবসময় আমি ক্লিন করে দেই যাতে রোদটা লাগে বেশি টমেটো গাছে, আর টমেটোগুলো যাতে ভালো হয় সেজন্যই বেশ যত্ন নিতে হয় আসলে সব গাছই আমাদের। আর সিম গাছের আগাগুলি অনেকগুলি আমি কেটে দিয়েছি, তো কাটার ফলে হয়েছে কি নিচে নিচে যে শুট বের হয়েছে সাইডে, ওগুলি থেকে ফুল বের হয়েছে এবং সিমও আসছে মাশাআল্লাহ। দেখো বেশি গাছ আসলে বেশি বড় না করে ছোট ছোট করে রাখলেই কিন্তু ফল ভালো হয় আমি দেখলাম। তো আমার প্রত্যেকটা সিম গাছে ফুল এসেছে ছোট ছোট ডালেই দেখো। আর এই হলো আমার বেগুন গাছ মাশাআল্লাহ। বেগুন গাছ আমি এত বেশি লাগাই নেই, এবার আসলে আরো অনেক বেগুন গাছ লাগাই। তো এই দেখো বেগুন গাছে ফুল এসেছে অনেক। আর বেগুন গাছের নিচে একদম পরিষ্কার করে দিয়েছি যাতে ডালটা নিচের গোড়াগুলি দেখা যায়। টমেটো ফার্টিলাইজার দিচ্ছি সপ্তাহে দুইবার। আর বেগুন গাছ চেক করতে হয় পোকা হয় কিনা, এরকম ভাবে উল্টিয়ে উল্টিয়ে বেগুন গাছে কিন্তু খুব তাড়াতাড়ি পোকা হয়ে যায়। তো অনেক রকম ভ্যারাইটি আছে আসলে আমার বেগুন গাছ। তা আশা করি বেগুন আরো হওয়া আরম্ভ হবে, যেহেতু ফুলগুলি বেশ ভালো, অনেক ফুল এসেছে গাছে। গাছ রেখেছি আমি যেখানে সবচেয়ে বেশি রোদ, বেগুন গাছে অনেক রোদ দরকার হয়, তা না হলে ভালো হয় না। আসলে আমাদের দেশে সব সবজি কিন্তু অনেক রোদ দরকার হয়, তা না হলে ভালো হয় না। আমার বেগুন গাছ, সিম গাছ, তারপরে লাউ গাছ আমি রেখেছি যেখানে সবচেয়ে বেশি রোদ আসে যে জায়গাটাতে, সেই জায়গায় রেখেছি এবং ওই জায়গাতে ভালো হয় আমার, যদি ওয়েদারটা ভালো হয় আর কি, যদি রোদ হয়। রোদ না হলে তো কিছুই হয় না। আমাদের এখানে রোদ নাই এখন, একদম কালো হয়ে আসছে এই দেখো। গ্রিন হাউস, গ্রিন হাউস আমার এখন একদম ভর্তি হয়ে গেছে মাশাআল্লাহ। লাল শাক তো আমি অনেকবার খেয়েছি, লাল শাকের অনেকবার খাওয়ার পরেও লাল শাক উঠেই, যত খাই তত উঠে। আর এখানে হলো করল্লা গাছ, আর এখানে অনেক করলা আছে ভিতরে ভিতরে, দেখো অনেক করলা হয়ে হচ্ছে। তো করলা গাছের মাথাগুলিও আমি ভেঙে ভেঙে দিই দিয়েছি, তো ভাঙার পরে দেখো মেয়ে করলা হচ্ছে, ছোট ছোট ভর্তি সব ডালে ডালে এরকম হচ্ছে। তো আগাগুলি জাস্ট কেটে দেই আমি, দেখলেই যখনই আসি তখনই আমি এরকম ভাবে আগাগুলি কেটে দিই, তাহলে সাইড দিয়ে শুট বের হয়, ওই শুটেই আবার করলা হয় আর কি।
তো অনেক বড় হয়ে গেছে করলা গাছ। আরেকটা জিনিস দেখাচ্ছি গ্রিন হাউসে, দেখো তোমাদের ভাইয়া আমাকে শেলফ করে দিয়েছে, অনেকগুলি শেলফ উপরে। তা উপরে আমি গাছ লাগাতে পারি, যেগুলি টাবে আর কি, ছোট ছোট টাবে করেছি, ওগুলো আমি উপরে দিয়ে দিয়েছি। এখানে হলো পুঁই শাক গাছ অনেক টাবে আছে। তো পুঁই শাক গাছগুলি আমি যেটা করব, আমি ঝুলিয়ে দিব নিচে, উপরে উঠতে দিব না, ঝুলিয়ে দিব, তাহলে পুরোটা এখানে ঝুলতে থাকবে। আশা করি, আমি জানি না আমার এক্সপেরিমেন্ট কাজে দিবে কি না, আমি সেটাই ভাবছি যে আর একটু বড় হলে এগুলি ঝুলে থাকবে নিচে। তো এখানে কিছু মরিচ গাছ, নাগা মরিচ গাছ, নাগা মরিচে অনেক নাগা এসেছে কিন্তু মাশাআল্লাহ। ডাঁটা গাছ, সাদা ডাঁটা হচ্ছে অনেক। এইখানে আমি মাঝে মাঝে কিছু উঠিয়ে পরিষ্কার করে ফেলেছি, তা না হলে ডাঁটাগুলি ভালো হবে না, বড় হবে না আর কি। সেজন্য মাঝে মাঝে আমি উঠিয়ে এগুলোকে খেয়ে ফেলি আর কি, তাহলে ফাঁকা রাখলে ডাঁটাগুলি মোটা মোটা হবে। আর এখানেও পুঁই শাক আছে আমার মাশাআল্লাহ, এই দেখো অনেক মোটা মোটা হয়ে উঠছে পুঁই শাকগুলো। এগুলিকেও ভেবেছিলাম এই ছাউনিতে দিব, কিন্তু পুরা ছাউনিই দেখলাম আমার করলা গাছ হয়ে ভরে গেছে। তো এই দেখো আমার নাগা মরিচ, কালো মরিচ, এগুলিও আসছে, ফুলগুলি খুব সুন্দর। আর এখানে আমার সব চিচিঙ্গা গাছ, দেখো চিচিঙ্গা গাছ অনেক বড় হয়ে গেছে, চিচিঙ্গাও ছোট ছোট আছে এখানে। তা আশা করি চিচিঙ্গা কিছু খেতে পারবো। আদা লেবুর গাছ দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছটা। এখনো কোনো ফুল আসেনি, তো জানি না ফুল আসবে কিনা, কিন্তু পাতা ছিঁড়ে ছিঁড়ে আমি তরকারিতে খাই, এই এই পাতা ডালে দেই, তরকারিতে দেই, খুবই ভালো লাগে। এই শেলফগুলি লাগানোতে আমার অনেকগুলো এক্সট্রা টাব গ্রিন হাউসে রাখা যাচ্ছে, এবং আমি যখন বিচি লাগাবো তখনও এই শেলফে বিচিগুলি রাখা যাবে মাশাআল্লাহ। দিনের বেলা আমি গ্রিন হাউসের দরজাটা খোলা রাখি, কারণ না হলে গ্রিন হাউসটা অনেক গরম হয়ে যায়, সেজন্য খোলা রাখতে হয়। ভিতরে আমি বৃষ্টির পানি যেটা জমা হয় আমার ওয়াটার বাটে, এটাই দিচ্ছি। এইগুলি এই বৃষ্টির পানি আমি দিচ্ছি, আমি ট্যাপের পানি দিচ্ছি না। সেজন্য গাছগুলি কিন্তু বেশ হেলদি এবং সুন্দর হচ্ছে। এখানে হলো মিষ্টি কুমড়ার গাছ।
তিনটা টাবে দুটা দুটা করে দিয়েছি, বেশ ভালোই হচ্ছে, যদিও স্লো গ্রোয়িং। এতই ঠান্ডা ছিল আমাদের এখানে, আর বৃষ্টির পানিটাও ঠান্ডা লাগে, সেজন্য একটু স্লোভাবেই হচ্ছে, তবে হচ্ছে ভালোই মোটামুটি। তো অনেক বৃষ্টি হচ্ছে এখন, এখন কিন্তু স্নেইল আর স্লাগ আমাদের বাগান ভর্তি। তো এগুলিকে খুবই খেয়াল রাখতে হবে, কারণ তা না হলে গাছকে নষ্ট করে ফেলছে। কিন্তু আমাদের লাউ গাছও কিন্তু স্নেইল আর স্লাগ খেয়ে ফেলে পাতাগুলো আর কি। তো ওইগুলি রোজই এসে একটু চেক করতে হবে। তো আমি কিছু পুঁই শাক বাইরে দিয়েছিলাম, এই দেখো এগুলি কিন্তু ভালো হচ্ছে না ঠান্ডার জন্য আমাদের এখানে। আর এবার যেহেতু ঠান্ডা যাচ্ছেই না, এখানেও লাউ গাছ দেখো, অনেকে লাউ গাছ অনেক বড় হয়ে গেছে, আমারগুলো অত বড় হয়নি, কারণ আমি অনেক লেটে এগুলিকে লাগিয়েছি এবং অনেক লেটে বাইরে বাইরে নিয়ে এসেছি। তো এগুলি ওয়ান জি কাটিং দিয়ে দিয়েছি আমি, টু জি কাটিংও দিয়ে দিয়েছি। তো এগুলিতে এখন ফুল আসে নাই, ফুল আসা শুরু হয়েছে, ছোট ছোট ফুল আসা মাত্র শুরু হয়েছে। দেখো হয়তো রোদ থাকলে হয়তো আরো ভালো হতো, যেহেতু রোদ নাই, তবে গাছগুলি অনেক হেলদি, অনেক সুন্দর হয়েছে গাছগুলি। পাতা খেয়েছি অনেকবার, নিচটা অনেকটাই পরিষ্কার করে দিয়েছি, কারণ এখানে অনেক স্লাগ আর স্নেল ছিল, তো এগুলিকে পরিষ্কার করে পাতাগুলি ছেটে দিয়েছি নিচের। তো এগুলিকেও টমেটো ফার্টিলাইজার দিচ্ছি আমি। লাউ শাক কিন্তু অত ঠান্ডা সহ্য করতে পারে না, ঠান্ডা হলেই লাউ গাছ কিন্তু মরে যায়। এখানে হলো আমার রানা বিনস, যেটা হলো এই দেশের বিনস। এগুলি তো খুবই সুন্দর হচ্ছে, আর এই ধরনের এই ওয়েদারটা ওরা খুবই পছন্দ করে। আমার অনেক রানা বিনস হয়েছে, দেখো গাছ ভর্তি হয়ে আসছে। তো ফার্টিলাইজার দিচ্ছি সপ্তাহে দুই দিন এগুলিকেও। এই দেখো কিছুদিন পরেই, সপ্তাহখানেক পরেই আমি রানা বিনস উঠাতে পারবো। অনেক হয়েছে, খুবই সুন্দর হয়েছে রানা বিনসগুলো। বিনসের ফুলগুলি এত ভালো লাগে যে কি বলবো। এখানেও মিষ্টি কুমড়ার গাছ, মিষ্টি কুমড়ার গাছে ফুল এসেছে, ছোট ছোট মিষ্টি কুমড়াও এসেছে ভিতরে। পাতা কেটে একটু ক্লিন করে দিয়েছি। ওই সাইডেও আমার মিষ্টি কুমড়া আছে গাছ। এগুলি হলো আমার বাঁধাকপি, বাঁধাকপি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে বাঁধাকপি গাছগুলো। তো ওইগুলিকে ঢেকে রেখেছি, প্রোটেক্ট করলাম। তো এগুলিকে এখনও ঢাকাই আছে আমার, কারণ এখন যেহেতু বৃষ্টি হয়েছে আমাদের অনেক পোকা পোকামাকড় হবে গাছে। বাঁধাকপিগুলি দুই তিন সপ্তাহ পরেই খাওয়া যাবে। কিন্তু টাবে হয়, এক একটা টাবে এক একটা বাঁধাকপি দিলে সুন্দরভাবে হয় বাঁধাকপিগুলি।
ওয়েদারটা ভালো হলে হয়তো আরও অনেক ভালো হবে শাক সবজি। এখন আমাদের এখানে ওয়েদার খুবই খারাপ, তাও যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, শাক খেতে পাচ্ছি, তো সব রকমই শাক খেতে পাচ্ছি। আর আশা করি কিছুদিন পরে সবজিও খেতে পারবো।
এখন শেয়ার করছি তোমাদের সাথে আমার কাঁকরোল গাছ। কাঁকরোল গাছটা কিছুদিন আগেও কিছুই ছিল না, এখন হঠাৎ করে বড় হয়ে গেছে, আলুর থেকে গাছ বের হয়ে গেছে। কাঁকরোল হবে কিনা জানি না, ফুল কলি আসছে কয়েকটা, আমি দেখলাম এই যে এই যে এখানে কতগুলি কলি আছে। তো বেশ ভালোই লাগলো কাঁকরোল গাছটা দেখে। রোদ হলেই কাঁকরোল গাছটা বেড়ে যাবে। আর কাঁকরোল গাছে অনেক স্নেইল স্নেইল আমাদের এখানে অনেক বেশি। দেখো কাঁকরোল গাছে পাতা খেয়ে ফেলছে। তো আমি প্যালেস দিয়ে দিয়েছি, স্নেইল প্যালেসটা, এটা দেখলাম বেশ ভালোই কাজে দেয়। তো অনেক রোদ যেখানে সেখানে আমি রেখেছি কাঁকরোল গাছগুলো। তো দেখা যাক, এখানে কিন্তু কয়েকটা আলু আছে, এগুলো আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম। তো দেখা যাক, তোমাদের তো আপডেট দিব ইনশাল্লাহ।
তো তোমাদের
আমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ করে এই রোদ উঠে গেছে। তো রোদ বেশিক্ষণ থাকবে না, কারণ মেঘলা আছে, আবার বৃষ্টি আরম্ভ হবে যে কোনো সময়।
তো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আশা করি আবার আপডেট দিব আমার বাগানের। সবাই বাগান সুন্দর হোক, ফল ফুলে ভরে যাক, এই দোয়া করে আজকে আমার ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।